আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রেডমি নোট 10। ফোনটাতে প্রবলেম আছে, ফোনটাতে কোনো ক্যামেরাই ওপেন হয় না, আবার ফোনটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যেত, এখন আবার একেবারেই ওপেন হচ্ছে না। তো এই ফোনের জন্য কাস্টমারকে CPU রিবলিংয়ের বিল বলা আছে। তো কিভাবে আমি রিবলিংয়ের মাধ্যমে ঠিক করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আমি অনেক কিছু শেখানোর চেষ্টা করব। প্রথমে আমি ফোনটা খুলে নিলাম, এরপরে CPU আইসির চারিপাশে যে ব্ল্যাক পেস্ট আছে সেগুলো কেটে নিলাম। এই ব্ল্যাক পেস্ট কাটার সময় খুব খেয়াল রাখবেন চারিপাশে যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই উঠে না যায়। এরপরে আইসির উপরে ফ্লাক্স পেস্ট দিলাম, যেন আইসির ভিতরের ব্ল্যাক পেস্টগুলো একটু নরম হয়ে যায়। এরপরে গ্লু কাটার দিয়ে আইসির চারিপাশে একটু একটু করে উঁচা করার চেষ্টা করতে হবে। শুধু যে কোনো এক পাশে উঁচা করবেন না, এতে কিন্তু আইসিটা নষ্ট হয়ে যেতে পারে। চারিপাশে একটু একটু করে করবেন। এরপরে আইসি উঠানো হয়ে গেলে মাদারবোর্ডটা খুব ভালোভাবে ক্লিন করতে হবে, একেবারে সমান করে ফেলতে হবে। যদি উঁচা নিচু রাং থাকে তাহলে সেগুলোও সমান করতে হবে। আমি সবসময় আপনাদের একটা কথা বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন ধৈর্য ধরে অনেক সময় নিয়ে কাজটা করার। একটা কাজ যেন একবারেই হয়ে যায়, দ্বিতীয়বার যেন আর করা না লাগে। এতে যদি 1 ঘন্টার কাজ করতে 2 ঘন্টা লেগে যায় তাও ভালো। আমার মাদারবোর্ড ক্লিন করা শেষ, এখন আমি CPU আইসিটা ক্লিন করব। দেখতে পাচ্ছেন আমি তাতাল দিয়ে আইসির উপরে যে গ্লুগুলো আছে সেগুলো আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। এখানেও খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু যদি জোরে চাপ লেগে যায় তাহলে কিন্তু আপনার আইসিটা ঘষা খেয়ে নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের মনে হইতেই পারে যে আমি আপনাদের বলছি একটু স্লো কাজ করার জন্য, আস্তে কাজ করার জন্য, তাহলে আমি কেন এত জোরে জোরে কাজ করছি? আসলে ভিডিওটা প্রায় 50 মিনিট 1 ঘন্টার ভিডিও, এটা আমাকে ফাস্ট করে কেটে কুটে 5 মিনিটে নিয়ে আসতে হয়েছে। আপনারা যেন অল্প টাইমের মধ্যে শিখতে পারেন এজন্যে, যার কারণে আপনাদের মনে হচ্ছে আমি এত দ্রুত কাজ করছি। তো আইসির উপরে আগের যে গ্লুগুলো ছিল সেগুলো যখন সরে যাবে, এরপরে রাং রিমুভার দিয়ে ভালো করে ঘষে ঘষে সব ক্লিয়ার করে ফেলতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনারা যত ভালো করে আইসি ক্লিন করবেন আপনাদের রিবলিং তত ভালো হবে। দেখতে পারলেন আইসির উপরে যে ছোট ছোট বলগুলো আছে এগুলোকে আরও ক্লিয়ার করার জন্যে আমি লিকুইড রাং দিয়ে ভালো করে ঘষা দিচ্ছি, যেন প্রত্যেকটি বল জীবন্ত হয়ে ওঠে। এরপরে যেন রিবলিং পেস্ট গেলেই বল হয়ে যায়। এখন আমার আইসি ক্লিন করা শেষ। এখন আমি থিনার দিয়ে তারের যে ব্রাশ আছে সেই ব্রাশ দিয়ে ঘষে ঘষে আইসিটা আরও পরিষ্কার করে ফেলবো। এই রিবলিংয়ের কাজ করতে কিন্তু আপনার এই তারের ব্রাশ থাকা অবশ্যই প্রয়োজন। এর আগে যে মাদারবোর্ডটা ক্লিন করে রেখেছিলাম, আমার মনে হচ্ছিল আইসির চারিপাশে আরেকটু মনে হয় ময়লা আছে বা ব্ল্যাক পেস্ট একটু একটু লেগে আছে, তাই আমি আরেকবার পরিষ্কার করে নিলাম। এবার আমার মাদারবোর্ডের উপরের আইসি লাগানোর জায়গাটা একেবারে আইসি লাগানোর জন্য প্রস্তুত। এখন আমি আমার পরিষ্কার করা সিপিইউটা রিভলভ করে নেব। আইসিটা প্লেটের উপরে বসানোর পরে দেখতে পাচ্ছেন একটু একটু ময়লা আছে, তাই আমি ময়লাগুলো সরিয়ে নিচ্ছি। এরপরে রিবলিং পেস্ট আমি আইসির চারিপাশে ভালো করে সমানভাবে ডলে নিচ্ছি, যেন কোনো পাশে কম বা বেশি না হয়। এরপরে পরিষ্কার তেনা দিয়ে উপরের সাইডটা ক্লিন করে নিলাম। এরপর একটি বেঁকা সন্না দিয়ে দুই পাশে সমানভাবে ধরে হটগানের হিট 340-এ রেখে এয়ার ওয়ানে দিয়ে আমি হিট দিচ্ছি। হিটটা দেওয়ার সময় চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন, যেন সব সাইডে ক্লিয়ারভাবে বল হয়।
রিবল হয়ে গেলে আপনার হাতে থাকা সন্নাটি প্রায় 10-15 সেকেন্ড ধরে রাখুন। তাড়াতাড়ি ছেড়ে দিলে কিন্তু আপনার আইসির উপরের বলগুলো এড়ে যাবে। এরপরে আইসির উপরে আরেকটু ফ্ল্যাক্স পেস্ট দিয়ে আবারও হিট দিন। এতে আপনার যে বলগুলো বসেছিল না সেগুলোও ঠিকমতো বসে যাবে। এরপরে রিবলিং পেস্টের উপরে একটু থিনার দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে ঘষা দিন, আইসি এমনিতেই খুলে আসবে। এখন আমার আইসি রিবল করা শেষ। আইসিটি আমি খুলে আরেকবার চেক করে দেখবো আমার সবগুলো বল ঠিকমতো বসেছে কিনা। দেখতে পাচ্ছেন দু একটা বল ঠিকমতো বসে নিয়ে আমি দু একটা বল আলাদাভাবে বসিয়ে নিচ্ছি। কাজে কোনো রকম কমতি রাখা যাবে না। আপনি কাজে যদি কমতি রাখেন তাহলে এক কাজ আপনার তিনবারও করা লাগতে পারে। এরপরে আইসির উপরে হালকা পেস্ট দিয়ে আমি হিট দিয়ে নিলাম। এরপরে মাদারবোর্ডে যেখানে আমি আইসি লাগাবো সেখানে হালকা করে রজন দিয়ে নিছি, যেন হিট দিলে আইসি সরে না যায়, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এরপরে আইসিটা আমি একেবারে চারি সাইডে সমান মাপে বসিয়ে হালকা হালকা করে চারি সাইড করে হিট দিচ্ছি। একটু পরে দেখবেন আইসিটা একেবারে জায়গা মতো বসে গেছে। এরপরে আপনি আইসিটা হালকা করে নড়িয়ে দিবেন যেন বলগুলো ক্লিয়ারভাবে লেগে যায়। আমার সিপিইউ আইসি রিভলভ করা শেষ। এখন আমি সিপিইউটা একটু ঠান্ডা করে আমি চেক করে দেখবো যে আমার কাজটা কমপ্লিট হলো কিনা। যেহেতু এই ফোনটাতে ক্যামেরা প্রবলেম ছিল, তাই ক্যামেরাগুলো আমি ঠিকঠাক মতো লাগিয়ে তারপরে চেক করব। আর কাজগুলো আমি পারফেক্ট করার চেষ্টা করি, এজন্য আমার 90 থেকে 95% ফোন কমপ্লিট হয়ে যায়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর এই ভিডিও থেকে যদি কিছু আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এমন ভিডিও আরও দেখতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। তো ফোনটা আমি এখন অন করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমার ফোনটা কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো পুরোপুরি ফোন অন হওয়া পর্যন্ত আমরা এখন অপেক্ষা করব। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে আপনাদের কাজটা শেখাইলাম, আপনারা যদি কাজটা ফলো করেন এবং নিজেরা প্র্যাকটিস করেন তাহলে আজকের পর থেকে রিবলিংয়ে আপনার আর কোনো ঝামেলা হবে না। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু একেবারে ক্লিয়ার ওপেন হয়ে গেছে। এখন আমি লকটা খুলে নিলাম কাস্টমারের থেকে। এখন ক্যামেরাটা চেক করে দেখব। অন করার পরে প্রথমবার ক্যামেরা ওপেন করা হচ্ছে, তাই ক্যামেরা ওপেন হইতে একটু সময় নেবে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে আর পেছন সাইড ক্যামেরা কিন্তু একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন আমি সামনের ক্যামেরাটা টেস্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনের ক্যামেরাটাও ওপেন হয়ে গেছে। আমার ছোট ভাই পুরো কাজটি ফোন দিয়ে ভিডিও করছে।